স্ত্রী স্বামীকে নাম ধরে ডাকা কতটুকু শরীয় সম্মত স্ত্রী তার স্বামীকে নাম ধরে ডাকে এটা কতটা সম্মত দেখুন স্ত্রী স্বামীকে শ্রদ্ধা করতে হবে কারণ সাধারণত স্বামী স্ত্রীর চাইতে বয়সে বড় হয়ে থাকে বয়সে যিনি বড় হন তাকে শ্রদ্ধা করার শিক্ষা দিয়েছে ইসলাম পশ্চিমা সভ্যতা আমাদের অজান্তে আমাদের সমাজের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে পশ্চিমারা নাম ধরে ডাকে এটা কোনো ব্যাপার না ইভেন নামে ডাকার কালচারটা মিডিল মানুষদের মধ্যেও আছে এখানে ইস্যুটা হলো যে সম্মান জানাতে হবে সেটা আপনি পশ্চিমা হন মধ্যপ্রাচ্যের হন আর পূর্ব এশিয়ার হন দক্ষিণ এশিয়ার হন যে প্রান্তেরই মানুষ না কেন ইসলামের নির্দেশ যদি জানতে চান তাহলে আপনার জন্য কমন নির্দেশ হলো নবী সাল্লা সাল্লাম বলেছেন মাল্লাম ইউয়র্কের কাবিরানা ওরা মিয়ার হাম সগিরানা যে ব্যক্তি আমাদের বড়কে সম্মান করে না ছোটকে স্নেহ করে না সে আমার উম্মত আর বিজি বলেছেন অর্থাৎ বড়দেরকে শ্রদ্ধা করতে হবে স্বামী ফ্যামিলির কর্তা তিনি অভিভাবক ইসলামী শরিয়াতে পরিবারের মধ্যে একজনকে অভিভাবক নির্ধারণ করে একটা ছোট্ট মুদি দোকান চালাইতে হলেও একজন মালিক একজন ম্যানেজার একজন অধীনস্থ থাকতে হয় একটা চেইন অফ কমান্ড থাকতে হয় কিন্তু পশ্চিমা সভ্যতায় পরিবারে বলা হয় যে সবাই সমান কারোর কোনো কারো অধীনস্থ থাকার ব্যাপার সেবার নেই এই জন্য স্বামী ইনকাম করে বউ ইনকাম করে বাসা বাড়া দুজনে শেয়ার করে বাজার যা করে শেয়ার করে তাদের এই থিওরি বাস্তবায়ন করে তারা পারিবারিক জীবনে সুখী না আমাদের চাইতে এটা ক্রিস্টাল ক্লিয়ার আমি সব সময় বলি আমরা মুসলমানরা বিশেষ করে বাংলাদেশে মুসলমানদের কথা বলছি আমরা পশ্চিমাদের কাছ থেকে জ্ঞানে বিজ্ঞানে অবকাঠামোতে এবং অন্য অনেক দিক থেকে গবেষণায় টেকনোলজিতে আমরা তাদের চাইতে এক হাজার বছর যদি পিছিয়ে থাকি তারা পারিবারিক ব্যবস্থাপনা আমাদের চাইতে বছর আমরা এই সমাজের স্বামী স্ত্রীর মধ্যকার যে সুখ বা শান্তি বিশ্বাস ট্রাস্ট ভালোবাসা দেখি এটা ওরা স্বপ্নেও ভাবে না অতএব ওদের থিওরি এখানে আমদানি করার কোনো প্রয়োজন নেই একজন মুসলিম তিনি নারী হোক আর পুরুষ হোক ইসলামের এই নির্দেশটা মেনে চলবেন যে বড়কে শ্রদ্ধা করতে হবে ছোটকে স্নেহ করতে হবে এখন ডাকা ক্ষেত্রে কোনটা শ্রদ্ধা আর কোনটা অশ্রদ্ধা এটা নির্ভর করে ওরফের উপরে অর্থাৎ পরিবেশ পরিস্থিতি এবং প্রচলনের উপরে কোন দেশের গালি কোন দেশের বলি একটা জিনিস এক এলাকায় গালি হিসেবে ব্যবহার করা হয় কিন্তু একই জিনিস অন্য এলাকায় সাধারণ বলি এখন ওই সাধারণ বলি মনে করে যে এলাকাটাকে গালি মনে করা হবে ওই এলাকায় যদি ওইটা বলা হয় তাহলে ন্যায় হবে না অন্যায় হবে জেনারেশনে যদি করা হয় তাহলে অন্যায় হবে না অন্যায় হবে ঠিক একইভাবে কারো প্রতি শ্রদ্ধা দেখানোর ব্যাপারটাতে এক এক অঞ্চলে এক একটা কালচার প্রতিষ্ঠিত আরও পরিচিত আছে প্রচলিত আছে আমি প্রায় সময় বলি যে ফিলিপাইনিরা তাদেরকে তাদের জিজ্ঞাসা করেন যেটা আমি ফিলিপাইনের সাথে কাজ করেছি একটা সময় অনেক দেশে দেশে কাজ করি ফিলিপাইনদের একটা নজরে পড়ছে আর কি যে তাদের একটা মানে একটা বিশেষ আচরণ আছে যেটা ভিন্ন মনে হলো সেটা হলো যে আপনি তাদেরকে জিজ্ঞাসা করেন যে তুমি খেয়েছ কিনা না যদি জিজ্ঞাসা কর তুমি খাইছ তো সাধারণত আমরা বলি কি খাইছ এটা জিজ্ঞেস করলে বলি হ্যাঁ খাইছি ওদেরকে যদি জিজ্ঞেস করা হয় খাইছো কিনা তখন তারা কি বলে তারা এর আগে বলেছিলাম আমরা তারা খাইছি এটা জবাবে বলে বুঝতে পারছেন মানে চোখের উপর দিকে উঠায় যেটাকে আমরা চোখ বড় করা বলি যেটা আমাদের সমাজে বড় ধরনের দোষ ওরা যদি বলে তুমি কি গিয়ে তো তারা এরকম করে মানে হ্যাঁ গেছি তারপর ইন্ডিয়ানদের কিছু মানুষ আছে ইন্ডিয়ান কেরালা তামিল এই সব দেখবেন যে তাদেরকে যদি আপনি জিজ্ঞাসা করেন কোনো কিছু তো তারা এরকম মাথা ঢোলা আসে না না আমাদের দেশের মাথা ঢোলে মানুষ বলবো কি কোনো সমস্যা এটা প্রচলনের ব্যাপার এক এক এলাকাতে এক একটা প্রচলিত আমাদের এই সমাজে যাদেরকে শ্রদ্ধা করা হয় তাদেরকে নাম ধরে ডাকা হয় না যেমন বাবা বড় ভাই তাদেরকে নাম ধরে ডাকা হয় অতএব স্বামী স্ত্রী একে অন্যকে ভালোবাসবেন কিন্তু স্ত্রী তার স্বামী তার বয়সে বড় হওয়ার কারণে নানা কারণে অভিভাবক হওয়ার কারণে তার প্রতি শ্রদ্ধা রাখবেন যেহেতু নাম ধরে ডাকার কালচার আমাদের সমাজে প্রচলিত নাই এটা মধ্যপ্রাচ্য কিংবা পশ্চিমা দেশগুলো না এখানকার প্রচলনটা হলো নাম ধরে ডাকলে মনে করা হয় তিনি সমপর্যায়ের অথবা ছোট এই নাম ধরে ডাকাটা তুলনামূলক প্রকারান্তরে অসম্মান হিসাবে বিবেচিত হবে সাধারণ অবস্থা বাট এক্সেপশন থাকতে পারে কোনো স্বামী স্ত্রীর মধ্যকার বজাপড়া এত বেশি যে তারা আসলে এটাকে দোষের মনে করছে না শ্রদ্ধার জায়গায় কোনো কমতি নাই এক্সেপশন থাকতে পারে বিশেষ করে যারা তারা যখন সমপর্যায়ের হবে বা আগে থেকে পরিচিত এভাবে বলে আসছে কিন্তু তারপরেও চেষ্টা করা উচিত শ্রদ্ধা প্রদর্শন হয় সেরকম কথা বা উক্তি করার মাধ্যমে সে সেরকম উক্তি বা আপনার আচরণ করা আমাদের সমাজে এই সমস্ত কথা বললে আজকাল মানুষ মনে করে সেকেলে সেকেলে আর অতি আধুনিক হতে গিয়ে আমরা যে একেবারে শেষ হয়ে যাচ্ছে আমাদের পারিবারিক জীবনটা যে ভেঙে খান খান হয়ে যাচ্ছে ধ্বংস হয়ে যাচ্ছে আমরা বুঝতে পারছি না এই জন্য স্ত্রী তার স্বামীর নাম ধরে ডাকলে সেটা হারাম হয়ে যাবে না কিন্তু তাচ্ছিল্য করার উদ্দেশ্যে আরে কেন তাকে বড় মনে করতে হবে তাকে সম্মান জানানো কি আছে এই টাইপের মানসিকতা নিয়ে যদি করে তাহলে সেটা গুনাহের কারণ হতে পারে বড় কোনো না ছোট অন্তত অবশ্যই হবে এবং সেই সাথে সরিয়ার দৃষ্টিকোণ থেকে এ অঞ্চলে নাম ধরে যেহেতু ডাকাটা সম্মান প্রদর্শনের পরিপন্থী অতএব স্বামী স্ত্রী স্ত্রী স্বামীকে ডাকলে নাম ধরে না অমুকের বাপ অমুকের বাপ বা অন্য কোনো ভাবে ডাকার চেষ্টা করবেন আর বিষয়টা যদি আমাদের সমাজে একটা সময় এটা হয়ে যায় যে সবাইটা ডাকছে এটা কোনো আয়ব না তাহলে সেক্ষেত্রে আবার কোনো অসুবিধা নাই এটা কোন সোসাইটিতে আসেন কোন মিনিং হচ্ছে সেটা হলো মূল বিষয় আসুন ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নার সাথে